আমাদের রাস্তার সমস্যার সমাধান করতে হবে। আমাদের রাস্তার সমস্যার সমাধান করতে হবে। আমাদের রাস্তার সমস্যার সমাধান করতে হবে, করতে হবে, করতে হবে।
নমস্কার, Northeast News-এ স্বাগত জানাই রাজু দে। আজকে আসলাম সৈয়দপুর পার্ট 4 আজিজুর রহমান লেনে। সেই জায়গার রাস্তাঘাট বেহাল অবস্থা। জনগণ নিজের চাঁদা দিয়ে, নিজেরা টাকা দিয়ে, নিজেরা চাঁদা সংগ্রহ করে কাজ করছেন, পরিশ্রম করছেন। সরকারের তরফ থেকে কিছুটা কাজ হয়েছিল অনেক আগে, কিন্তু এখন পর্যন্ত অনেকবার আবেদন করেও কোনো সাড়া পাননি। কেন কাজ হচ্ছে না? সরকারের কি টাকার ফান্ডের অভাব আছে, না কিসের অভাব? ওনারা কেন অবহেলিত হচ্ছেন, সেটাই জনগণের প্রশ্ন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে কাজ করছেন নিজেদের টাকা, নিজের পরিশ্রম করে। আজকে রবিবার, অনেকেই ছুটি, ছুটির দিনে ওনারা নিজের টাকায় নিজেরা পরিশ্রম করে কাজ করছেন। ধন্যবাদ।
আমাদের লেনের প্রথম সমস্যা হলো যেটা আমরা একটু আগে বলে দিয়েছি, আমাদের রাস্তার মধ্যে সরকারি কোনো কাম কাজ ঠিকঠাক মতো আসে না। অর্থাৎ যদিও আসে, সামান্য কিছু পর্যন্ত, অনুমান 300-400 মিটার পর্যন্ত হয়, কিন্তু যেদিকে যে গল্লিটার মধ্যে লোকের চলাচল বা বসতি, সেইদিকে সরকারি কোনো কামকাজ আসে না। প্রতিটি প্রতিনিধিরা, নির্বাচনের প্রতিনিধি যারা আছেন, এরা আমাদেরকে বারবার প্রতারিত করছে, অর্থাৎ প্রতিশ্রুতি দিচ্ছে, প্রতিশ্রুতি সাপেক্ষে কোনো কাম কাজ করছে না। তৎসঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা হলো, যেটা আমাদের এই লেনের মধ্যে একজন মানুষ, সিরাজউদ্দিন বড়ভূইয়া, যিনি কী করছেন, আমাদের এই লেনের সঙ্গে একদম সীমানা মতে বাউন্ডারি একটা দিয়েছেন। বাউন্ডারির সঙ্গে অ্যাটাচ করে উনার লেট্রিনের ট্যাঙ্কি বসিয়ে দিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে লেট্রিনের যে আউটলেট যেটা আছে, আউটলেটটা রাস্তার ড্রেনের মধ্যে দিয়ে ফেলে দিয়েছেন। তৎসঙ্গে কী করছেন, ওনাদের এই লেট্রিনের আউটলেটটা আবার আমাদের উত্তর সাইডের আরেকটা ওয়ালের বাউন্ডারির মধ্যে সাইডে সংযুক্ত করে রাখেছেন, যার পরিপ্রেক্ষিতে এখানের মধ্যে অনেক রকমের সমস্যার সম্মুখীন হয়। প্রথমত সমস্যা হলো যেটা পরিবেশ নষ্ট করে, দূষণ করে। পরিবেশ দূষণ করে অনেক দুর্গন্ধ বা লেট্রিনের সব যাবতীয় আবর্জনা যেগুলো আছে, সেগুলো আমাদের জনগণের ড্রেনের মধ্যে দিয়ে চলে, বাড়ির রাস্তার মধ্যে দিয়ে চলে, যার পরিপ্রেক্ষিতে আমাদের পরিবেশ দূষণের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াইছে। তৎসঙ্গে আরও ব্যক্তিগত সমস্যা হলো অনেক দুর্গন্ধ, অনেক রকমের আবর্জনা নোংরা করে দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে চলাচল করা আমাদের এখানে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। আমাদের প্রতিবেশীর সকল মিলে উনাকে মানসিকভাবে উনাকে বোঝানোর চেষ্টা করেছিলাম যতটুকু পারা যায়, যে নিজের নিজের মধ্যে মীমাংসা করার চেষ্টা করেছি, কিন্তু তার সঙ্গে আমরা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে আর কোনো সদুত্তর না পেয়ে ওনাকে অনুরোধ করেছি সবাই মিলে, আপনাদেরটা ঠিকঠাক মতো করে দেন, আমাদের অনেক অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে। কিন্তু তার কাছ থেকে কোনো সদুত্তর না পেয়ে বাধ্য হয়ে আমরা আমাদের এই যে সমস্যাটা আমরা মিডিয়ার সামনে তুলিয়া ধরতে বাধ্য হলাম। কোনো সদুত্তর না পেয়ে বাধ্য হয়ে আমরা আমাদের এই যে সমস্যাটা আমরা মিডিয়ার সামনে তুলিয়ে ধরতে বাধ্য হলাম। কোনো সদুত্তর না পেয়ে বাধ্য হয়ে আমরা আমাদের এই যে সমস্যাটা আমরা মিডিয়ার সামনে তুলিয়ে ধরতে
এটা কোনো সরকারি কাজ চলের নি? আমরা পাড়ার মানুষরা মিলিয়া।
আমরা পয়সা উঠাই উঠাইয়া। ঘরে ঘরে পয়সা উঠাই।
নিজস্ব কাজ করা। ও। আচ্ছা।
এই রাস্তা আপনার মেইন রোড থেকে
রাস্তাটার নাম কিতা?
এই রাস্তার নাম হলো আজিজুর রহমান বড়ভূইয়া লেন। আজিজুর রহমান বড়ভূইয়া লেন, এখানে আছে আরো দুইটা লেন আছে, এটা হলো মনোহর আলী বড়ভূইয়া লেন, সাব লেন, আর এটা হলো মোস্তান আলী লস্কর বাই লেন। এই লেন বা এই রোডের সাথে আপনার গ্রামের অন্তত 40% মানুষের বিভিন্নভাবে সম্পর্ক। এখানে আপনার দেখেন একটা সমাধিক্ষেত্র আছে বিশাল, পাঁচ গোষ্ঠীর সমাধিক্ষেত্র এখানে। প্রায় 40% মানুষের কবর এখানে, কবর দান করা হয়। যারা মৃতদেহ নিহত হয়, কবরস্থ করা হয়। তদুপরি সপ্তাহে একদিন মানুষ কবর জিয়ারত, আমাদের ইসলামের একটা সিস্টেম আছে, সপ্তাহে বাধ্যতামূলক একদিন হলে কবর জিয়ারত করতে হয়। এই কবর জিয়ারত প্রতি শুক্রবারে এই 40% মানুষের নিয়ে কেন কবর জিয়ারত হয়। তদুপরি এই আপনার এই বাড়ির দক্ষিণ পূর্ব দিকে আপনার বিশাল একটা মাঠ আছে। এই সমস্ত মাঠে যাতায়াতের একমাত্র সম্বল হইল এই রাস্তা। গত দীর্ঘ বেশ কত দিন থেকে আমরা বারে বারে বিভিন্ন ইলেকশনের আগে আগে বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ হয়, কি পঞ্চায়েত নির্বাচন, কি আপনার বিধানসভা নির্বাচন, কি লোকসভা নির্বাচন, আওয়ার পরে আমরা একটাই ডিমান্ড করি যে আমরা পথটা ঠিক সুচারুরূপে ওটারে সংস্কার করিয়া সুন্দর করিয়া চলাচলের ব্যবস্থা করা। যেহেতু এখানে গ্রামের প্রায় 40% মানুষের নাড়ির সম্পর্ক এই পথের সাথে, আমরা কথাও দেওয়া হয়, কিন্তু বারে বারে ওই আফটার ইলেকশন এই কথাটাই কথা হিসাবেই থাকি যায়। আমরা ওই দফা নিয়া অন্তত সাত দফা নিজস্ব উদ্যোগে চাঁদা কালেকশনের মাধ্যমে এই অঞ্চলের মানুষের একবার প্রথম আজকে থেকে কয়েক বছর আগে 30,000 কালেকশন করিয়া আমরা এখানে একবার কাজ করছি। দ্বিতীয় দফায় আরও 15-16 হাজার কালেকশন করি আবার কালেকশন করছি। তৃতীয় দফায় আবার করছি, চতুর্থ দফায়, এখন পঞ্চম দফায় আবার গত কয়েকদিন আগে বইয়া 30,000, কিন্তু 30,000 এখানেও শেষ হয়ে যায়, আমরা আবার কালেকশন করতে হইব, অন্তত প্রায় 40-50 হাজার টাকা লাগবে নিজস্ব উদ্যোগে এই রাস্তাগুলো ঠিক। সরকারের এমন অনীহা, সরকারের অনীহা ঠিক বলা যায় না। আপনার পঞ্চায়েত প্রতিনিধি কইন আর আপনার ইয়ে কইন, বিধায়ক কইন কিংবা সাংসদ হইন, বিফোর ইলেকশন তারা আইয়া আমরারে কথা দেয় বা তারার মানুষ আইয়া কথা দেয়, আফটার ইলেকশন এটা এখানে শেষ হয়ে যায়। পঞ্চায়েত প্রতিনিধিরা ওই কেন আপনি আওয়ার সময় হয়তো দেখছেন।
এখন পর্যন্ত কোনো সরকারি কাজ হয়েছে না আপনার
সরকারি কাজ হইতে ওই আপনার কবর থেকে ওই দিক পর্যন্ত হয়েছে।
আচ্ছা।
কবর থেকে ওই দিক পর্যন্ত সেন্টি কতটুকু জায়গা ফালাইছেন, প্রায় 200 মিটার। আর বাকি তো আপনি দেখছেন প্রায় 100, 120-30 মিটার আপনার ওই ইয়ে হয়েছে, সিসি ব্লক লাগাইনি হয়েছে। আর বাকি কাজগুলো এমনি রয়েছে। আমরা এই দিকটা একেবারে জনসংখ্যা আপনার এখানে আছে প্রায় 100 পরিবার এই রাস্তায় চলাফেরা করে।
এখানে জনসংখ্যা কত?
আপনার যদি লেস এন্ড মোর ধরেন সাত আটজন করিয়া 700-800 মানুষ প্রতিদিন স্কুলের বাচ্চা থেকে শুরু করিয়া কাজর যাওয়ার মানুষ সব প্রতিদিন এগুলোর মধ্যে যাতায়াত করা হয়। আর বাকি তো কইলাম গ্রামের মানুষ খেতে আয়, বছরে দুইবার বর্ষার সময় আয়, আবার অগ্রহায়ণ পৌষ মাসে ধান কাটার সিজনে মানুষ আয়। ওই আমার বাড়ি, ওই পূবের বাড়ি, আমার বাড়িতে গাড়ি রাখিয়া, বিভিন্ন গাড়ি রাখিয়া এখানে ধানের মুঠ বহন করিয়া গিয়া লইয়া যায়। ক্ষেতর মাঠেও আমার বাড়ি দিয়া, বাড়ির ভিতর দিয়া মানুষ যাতায়াত করে, যেহেতু বাইরে দিয়ে রাস্তা যে সংস্কার নাই কারণে এগুলো কাদায় কর্দমাক্ত হয়ে যায়, সেই হিসাবে মানুষ যাতায়াত করতে পারে না আমার বাড়ির ভিতর দিয়ে মানুষ। এই অবস্থায় চলে দীর্ঘমেয়াদী। আমরা সরকারের কাছে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন লিখিত দাবিও করছি এই কথা। তো আগে যেভাবে কইলাম আপনার, ইলেকশনের আগে সব দিলেই, আফটার ইলেকশন।
আপনি কি এখানের বাসিন্দা?
আমি তো ওই পূবের বাড়ি।
কি নাম আপনার?
মনিরুদ্দিন লস্কর। আমি জিসি কলেজের প্রাক্তন কর্মী, এখনও কাজ করি, মানে আমার এখনও ছাড়েন না কলেজে হিসাবে, অফিসিয়াল ডিগ্রি ব্রাঞ্চের কাজ করতাম আমি অফিসে।
পয়সা দিয়া করি আর আমরা গরিব গুড়া মানুষ, রাজমিস্ত্রি কাজ করি, কত পয়সা দিয়ে করি আর কোনো সরকারি অবদান পাইছি না, পঞ্চায়েতেও আমরারে দিছইন না, এমএলএ সাহেবেও আমরারে কিচ্ছু দিছইন না। আমরা গ্রুপ মেম্বারে চাইলেও মনে হয় না করতে পারছইন না, না দেওয়ায় আমরা আত্মর থাকি বড় কষ্ট পাই। আর পঞ্চায়েত মেম্বার সারায়ও আমরারে কইছইন দিমু দিমু দিয়ার ইয়া কইয়া কোনো তো দিছইন না। এর ভিতরে দিও মনে করি না আমরা এখন পয়সা দিয়া, আমরা নিজ পয়সা দিয়া আমরা কাজ করি আর কোনো সরকারি আমরা কিতা, আমরা ভোটার না, আমরা নাগরিক ভোটার না নি, আমরা যেন আমরা ও রাস্তাটা যেন করবার দেইন না, ওখানটা আমরা দয়া করি চাই। আর আপনারা যত পারেন আমরা সাহায্য করবা গুড।
বেট্টো ফটেজ যেটা আছে, বেট্টো ফটেজটা আপনার তুলে ধরবা। এই দেখেন রাস্তার বাউন্ডারি, এটা হইলো গিয়া রাস্তার বাউন্ডারি ওয়াল, আর বাউন্ডারির সঙ্গে মেইন ঘরের ওয়াল যেটা আছে অ্যাটাচ করা হয়েছে। তৎসঙ্গে এই যে ল্যাট্রিনের আউটলেট যেটা আছে এই ড্রেনের মধ্যে, দেখুন আপনারা নিজে দেখে দেন। আমরা বারবার ব্যর্থ হয়েছি ওনাদেরকে যে সংশোধন করে বোঝাপড়ার মধ্যে সমস্যাটা সমাধান করার জন্য আমরা বারবার চেষ্টা করেছি, যার ফলে বিফল হয়ে কোনো সদুত্তর না পেয়ে আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হলাম।
পয়সা দিয়া করি আর আমরা গরিব গুড়া মানুষ, রাজমিস্ত্রি কাজ করি, ওটা পয়সা দিয়ে করি আর কোনো সরকারি অবদান পাইছি না। পঞ্চায়েতেও আমরা দিছইন না, এমএলএ সাহেবেও আমরা কিচ্ছু দিছইন না। আমরা গ্রুপ মেম্বার চাইলেও মনে হয় না করতে পারছেন না, না দেওয়ায় কি বড় কষ্ট পাই। আর পঞ্চায়েত মেম্বার সারাইও আমরা কইছেন দিমু দিমু দিয়ার ইয়া কইয়া কোনো দিছইন না। এর ভিতরে দিও মনে করি না আমরা এখন পয়সা দিয়া, আমরা নিত পয়সা দিয়ে আমরা কাজ করি। আর কোনো সরকারি আমরা কিতা, আমরা ভোটার না, আমরা নাগরিক ভোটার না, আমরা যেন আমরা ও রাস্তাটা যেন করবার দিন না, ওখানটা আমরা দয়া করি চাই। আর আপনারা যত পারেন আমরা সাহায্য করবা অগুত, মানে ওতালাই আমরা মিডিয়াও আনছি। সরকারি অবস্থা আমরা কোনো পাই না, লাগে না আমরা কইয়েন না, আমরা কইতে কইতে না পারিয়া মনে করি না আমরা পকেট থেকে পয়সা খরচ করিয়া।
কি নাম আপনার?
হ্যাঁ?
আপনার নাম কি?
আমার নাম হইল মনিরুল ইসলাম মজুমদার। সব কিছু হয়ে গেছে। আমরা ড্রেন যেটা মনে করি না দেওয়া হয়েছে, ওগু আমরা পঞ্চায়েত মেম্বারে বইয়াও দেওয়া হয়েছে। একজন মানুষে মনে করি না ওগু কিতা করছে, লেট্রিনের মেইন রাস্তাটা আমরা আবার ছাড়ি দিছি। তে আমরা কয়জনে ময় মুরব্বী মিলিয়া গিয়া কইছিলাম, তোমার ওগুতা ভিতরে দি নাওগা। হে কোনো কলেও রাজি হইছে না। না রাজি হওয়ায় আমরা উঠিয়া কইছি, ঠিক আছে, আমরা তো দরবার করবার মানুষ নাই, আমরা কানুনের সাহারা লইম। ওতালেন আজকে আমরা মিডিয়া সাহেবরে আনছি, আমরা বক্তব্য দিছি, ওটা আমরা মানে কানুনের ন্যায় বিচার চাই আমরা।